আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা এখানে আসছিলাম, আমার নাতির অসুস্থ, শাকিল হুজুরের কাছে আসছিলাম। এখন শাকিল হুজুর এখানে আমরা চিকিৎসা দিছে, আমরা সুন্দর সিস্টেমের চিকিৎসা দিছে, আমরা নিজেরা খাওয়া দেখছি। এখন আল্লাহ দিলে আমার নাতি সুস্থ, মোটামুটি পুরো সুস্থ আছে, সুস্থ আছে আল্লাহ দিলে।
মোটামুটি সুস্থ,
এখন এই নাতি কথাবার্তা করতে পারে। এর বুকে ব্যথা আছিল, এখন সমস্যা সারিয়ে গেছে। ওই আপনারা যদি কেউ ভালো মনে করেন আসিয়ে নিয়ে চিকিৎসা নিয়েন।
সবার কাছে তার জন্য দোয়া চান।
সবাই সবাই আমার নাতির জন্য দোয়া করি, আল্লাহ যেন সুস্থ করে।
সুস্থ রাখে।
এই এটা আপনার কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার
তোমার কি কি সমস্যা ছিল, এখন কিরকম লাগে একটু বলো।
আমার আলহামদুলিল্লাহ এখন ভালো লাগছে। আগে আমার বুকে ব্যথা এবং পুরা শরীরে ব্যথা করতো এবং আমার কাছে কিছু ভালো লাগতো না। এখন আলহামদুলিল্লাহ আমার কাছে বুকে ব্যথাটাও কম লাগ, বুকে ব্যথা উঠছে না। আর আলহামদুলিল্লাহ এখন ভালো লাগছে।
কম না কম আছে নাকি মোটেও নাই?
এখন বুকে ব্যথা নাই, মোটেও নাই।
মোটেও নাই। শরীর ব্যথা
শরীর ব্যথা কমে গেছে।
নাই?
জি
আচ্ছা, পরিপূর্ণ ভালো লাগতেছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের আপনার কি হয়,
আমার ভাতিজা। আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এখানে আমার ভাতিজাকে নিয়ে আসছিলাম খলিল হুজুরের কাছে। আমার ভাতিজা মোটামুটি এখন ভালো আছে আলহামদুলিল্লাহ। এর বুকে ব্যথা ছিল, বুকের ব্যথাটা এখন কমে গেছে। পুরা শরীরে ব্যথা করতো, ব্যথা মোটামুটি কমছে আল্লাহ আলহামদুলিল্লাহ।
কমছে নাকি নাই?
এখন নাই, তারপরে বলতেছে তো যাইতেছে গা।
যাক আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আমার এই পর্যন্ত।
আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের চিকিৎসা নিয়েছে শাকির হুজুরের কাছে। আমার নিজে দেখেছি আমার ভাইয়ের চিকিৎসা করার সময় আমার দেখা দেখেছি যে আমার খুব ভালো লেগেছে।
মাশাআল্লাহ। ছোট বাচ্চা অনেক সুন্দরভাবে কথা বলেছে। আহ সকলে এই ভাইটির জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ভাইটিকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। ধরো ক্যামেরাটা ধরো একটু, যেন আমাকে দেখা যাবে, ধরো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি এখন দেখছেন, পরবর্তীতে আবারও দেখবেন। কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের। আমরা সবসময় কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা করার পর একটা রিভিউ নেওয়ার চেষ্টা করি আমাদের শেষ রোগীর কাছ থেকে, যখন আমাদের আর রোগী থাকে না, ফ্রি থাকি তখন। তো আজকে রিভিউ নিলাম ভাইয়ের কাছ থেকে। আমরা কোনো প্রকারের জাল তাবিজ তোমার ব্যতীত সম্পূর্ণ ঝাড় ফুঁকের মাধ্যমে, কোনো প্রকারের তাবিজ কবজ ব্যতীত সম্পূর্ণ ঝাড় ফুঁকের মাধ্যমে আমরা চিকিৎসা দিয়ে থাকি। আমাদের চিকিৎসায় আলহামদুলিল্লাহ হাজারো মানুষ উপকৃত হচ্ছে।
যদি কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা নিতে চান তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হলো zero one eight double one eight seven nine three four zero. এই নাম্বার এবং এই নাম্বারের ইমো হোয়াটসঅ্যাপ ব্যতীত আমার সাথে যোগাযোগের আর কোনো মাধ্যম নেই। অন্য কোনো মাধ্যমে যদি কেউ আপনাদের সাথে আমার নাম ধরে যোগাযোগ করে তাহলে অবশ্যই বুঝে নেবেন সে আপনাদের সাথে প্রতারণা করছে। আর আমার ভিডিওকে কাটছাট করে অনেকেই তাদের মোবাইল নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করছে। তাই প্রতারণার হাত থেকে বাঁচতে আমার এই নাম্বারটি ব্যবহার করবেন। এবং আমার এখানে চিকিৎসার পূর্বে কোনো টাকা দিতে হয় না। চিকিৎসার জন্য যদি আমার নাম বলে কেউ আপনাদের কাছ থেকে কেউ কারোর থেকে টাকা চায় তখন বুঝে নেবেন অবশ্যই সে একজন প্রতারক, সে কোনো আমি না। আর আমার এখানে কোনো অ্যাসিস্ট্যান্ট, ভিডিও ম্যান, খাদেম কেউই নেই। রোগীর কাছ থেকে যারা আসে কেউ যদি থাকে তার হাতে দেই, আর না হলে আমি নিজের হাতে রেখেই আমি ভিডিও করি। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকের। আপনারা দেখছিলেন উপহার টিভি এবং কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।